Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা Chap-15 page number 223 video part number আজকে 70 করব। Kose dekhi 15.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 10-এর করেছি, আজকে আমরা 11 দাগেরটা করব। কি বলেছে দেখো, শাকিল একটি সমবাহু ত্রিভুজ যার তিনটা বাহু সমান, সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। PQR এঁকেছে। আমি ওই সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ অর্থাৎ ভিতরে কোনো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির উপর তিনটি লম্ব অঙ্কন করেছি, যাদের দৈর্ঘ্য প্রথমটা হচ্ছে 10, 12 আর একটা হচ্ছে 8 সেমি। হিসাব করে PQR এর ক্ষেত্রফল মানে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে প্রথমে আমরা কি করব, একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। সেই ত্রিভুজটার নাম কি হবে, PQR, যার তিনটা বাহুই সমান। ওকে, আমি ফ্রি হ্যান্ডে করছি, তোমরা স্কেল ব্যবহার করবে। নাম দিয়ে দিই PQR, সেটা কিন্তু নামটা দেওয়াই রয়েছে। বলছে আমি ওই সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ, অন্তঃস্থ মানে কি ভিতরে, ওকে, কোনো বিন্দু থেকে, বলছে কোনো বিন্দু থেকে, যে কোনো জায়গা থেকে ধরে নাও, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, তো বলছে কোনো একটা বিন্দু, এই বিন্দুটা নিলাম। কোনো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির উপর তিনটি লম্ব, তাহলে ত্রিভুজের তিনটা বাহু, একটা দুটা তিনটা, তাহলে এখান থেকে আমরা লম্ব যদি টানি, ওকে, তার আগে কি করব আমরা, এই কিউ থেকে দেখো সেটাকে যুক্ত করব, পি থেকে এটাকে যুক্ত করব, শীর্ষবিন্দু থেকে আগে যুক্ত করে নেব। দেখো একটা আর থেকে যুক্ত করলাম, পি থেকে যুক্ত করলাম, আর কিউ থেকে যুক্ত করলাম। এবার বলেছে যে তিনটি লম্ব কোথা থেকে হবে, ত্রিভুজের বাহুগুলির উপর। তাহলে বাহুগুলির উপর বলতে এটা একটা, এই বাহুর উপর একটা টেনে দিই, এই বাহুর একটা উপর টেনে দিই, এই বাহুর একটা উপর টেনে দিই, তাহলে তিনটা হয়ে গেল। তাহলে প্রথমটা কত লম্ব, প্রথম দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি। ওকে, প্রথমটা হচ্ছে 10 সেমি। তাহলে এটা নাম দিয়ে দিই, পরে যে নামগুলো আসে এটা এ দিয়ে দিই, এটা বি দিয়ে দিই, আর এখানে সি দিয়ে দিই, আর এর মাঝখানে বিন্দুর নাম দিয়ে দিই আমি ও। ওকে, তাহলে এটা ধরে নাও 10 সেমি। ওকে, আর তারপরে কত ছিল, 10-এর পরে 12, আর একটা হচ্ছে 8, তাহলে এটাকে আমরা 12 সেমি দিয়ে দিই, OB 12 semi আর OC হচ্ছে 8 সেমি। বুঝতে পেরেছো নিশ্চয়ই যে অন্তঃস্থ বিন্দু থেকে বাহুগুলির উপর সেই দৈর্ঘ্যগুলো হচ্ছে 10, 12, 8। তোমরা কিন্তু এখানে 10 দিতে পারো, এখানে 8 দিতে পারো, এখানে 12, সেটা কিন্তু তোমাদের উপরে। ওকে, আচ্ছা, এরপরে আমরা কি করব, এরপরে আমরা লিখব যে মনে করি আচ্ছা, কোনটা কোথায় দেবো সেটা কিন্তু এখান থেকেও বোঝা যায়। দেখো ত্রিভুজটার নাম কি PQR, তাহলে PQ, প্রথমে PQ পাচ্ছি, PQ এর জন্য কত 10, তাহলে PQ এর উপরে যে বাহু আসবে সেটাতে 10 দিয়ে দাও। তারপরে কি আসবে বাহুটা, PQ এর পরে QR, QR, তারপর এটা কত সেমি আছে 12 সেমি, তাহলে QR এ যে বাহুটা টানবো সেটা হচ্ছে 12 সেমি। এবার আর আর পি, শেষেরটা আর প্রথমেরটা, আর পিতে কত থাকলো আর, তাহলে এখান থেকে আর। এভাবেও কিন্তু আমরা বুঝে বুঝে সেমিগুলো দিতে পারি। তাহলে মনে করি যে PQR, PQR, ওকে, একটি সমবাহু ত্রিভুজ, একটি সমবাহু ত্রিভুজ যার PQ, সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান, PQ, QR আর একটা কি থাকছে PR, তিনটাই সমান। আর যেহেতু মনে করে লিখেছি বা ধরি, এই তিনটা বাহুকে আমরা এ সেমি ধরবো। ওকে, হ্যাঁ, একক হচ্ছে সেমি, তার জন্য আমরা মনে করে লিখলাম। PQR তো একটা সমবাহু ত্রিভুজ, সেটা তো বলেই দিয়েছে। তাহলে PQ QR তিনটাই সমান, যেহেতু সমবাহু ত্রিভুজ তিনটা বাহু সমান হবে, সেটাকে আমরা স্মল লেটারে এ ধরলাম। ওকে, এবার কি করব, PQR, তাই লিখবো ত্রিভুজ। আচ্ছা, আর একটা লাইন করতে হবে যে এখানে ও থেকে এর দূরত্ব কত সেটাও লিখে নিই, যে OA 10 semi comma OB 12 semi, আর থাকলো OC সেটা হচ্ছে 8 সেমি। ওকে, তাহলে PQR, তাহলে ত্রিভুজ PQR, এর ভিতরে দেখো PQR এর ভিতরে তিনটে ত্রিভুজ আছে, কি করে বুঝবো দেখো, এই ও থেকে যদি শুরু করি, ওকে, তাহলে OPQ একটা পাবো, ও মানে এই দুটো শীর্ষবিন্দু নাও আর মাঝখানের পয়েন্টটা নাও, তাহলে কটা ত্রিভুজ হচ্ছে দেখো OPQ, আবার এই দুটো শীর্ষবিন্দু নাও OQR, এই দুটো শীর্ষবিন্দু দিয়ে যাও তাহলে OPR, তাহলে তিনটা ত্রিভুজ। তাহলে আরেকটা লিখবো আমরা OPQ, ত্রিভুজ OPQ plus যোগ হবে, কেন কি এই বড় ত্রিভুজের ভেতরেই তিনটা ত্রিভুজ আছে, তাহলে আরেকটা নাম কি হচ্ছে OQR, ত্রিভুজ আরেকটা কি পাবো? OPR, ত্রিভুজ OPR। ওকে, তিনটা ত্রিভুজের যোগ মানেই হচ্ছে বড় ত্রিভুজটা। এবার কি করব, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, দেখো PQR যেহেতু একটি সমবাহু ত্রিভুজ, তাহলে এর ক্ষেত্রফল কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? তাহলে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, অর্থাৎ এই সূত্রটা নেব। তাহলে যেহেতু PQR সমবাহু ত্রিভুজ, তাহলে এর সূত্র আমরা কি দেখলাম? √3/4 ইন্টু বাহু স্কোয়ার। বাহু এখানে কত দেখো, এ কিন্তু এখানে বাহু, ওকে, এখানে আমি বাহু লিখে দিলাম। ওকে, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, তিনটা বাহুই সমান। তাহলে বাহুর জায়গায় আমরা কি বসাতে পারি? এ বসাতে পারি। চলো এখানে আমি বাহু স্কোয়ারে লিখি, পরবর্তীতে বসাবো। ওকে, সূত্রটা হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। আর OPQ, OPQ এই ত্রিভুজে দেখো এটা যেহেতু লম্ব, ও থেকে এ এটা লম্ব, তাহলে এখানে যে সূত্রটা পড়বে এই ত্রিভুজে সেটা, সেই সূত্রটা কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে সেই সূত্রটা নেব যে এই ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি, ওকে, ইন্টু উচ্চতা। ঠিক একইভাবে প্রত্যেকটা, এটার জন্য হলো, এবার এটার জন্য সেমভাবে সূত্র এটাই, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ঠিক একইভাবে এটার জন্য সেম হাফ ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এবার দেখো আমরা এখানে কি করব যে √3/4 বাহু, বাহু বলতে এখানে কাকে লিখবো? এ লিখবো। তাহলে A square equal to half, এই ত্রিভুজের ভূমি দেখো যেহেতু ও থেকে এ এটা কার উপরে দাঁড়িয়ে আছে? PQ এর উপরে, তাহলে এটা হচ্ছে ভূমি আর ও এ হচ্ছে লম্ব। তাহলে এখানে ভূমি কি লিখবো? PQ, ভূমির জায়গায় লিখবো PQ। উচ্চতা কি? উচ্চতা কিন্তু ও থেকে এ, হাইট। ঠিক একইভাবে হাফ, পরের ভূমি দেখো যে এই ত্রিভুজের ভূমি কোনটা দেখো এর উপরে দাঁড়িয়ে আছে, অর্থাৎ QR হচ্ছে ভূমি, উচ্চতা কি হবে? OB। এটার ক্ষেত্রে ভূমি একইভাবে PR, ওকে, উচ্চতা হচ্ছে OC। তাহলে এটা যেমন আছে তেমনই রাখি, √3/4 ইন্টু এ স্কোয়ার, এখানে হাফ PQ এর ভ্যালু কত? PQ, অর্থাৎ PQ আমরা এখানে লিখেছি যে PQ, এই যে দেখো PQ, QR, PR প্রত্যেকটাকে এ লিখতে পারি, তাই না? তাহলে এই জায়গায় আমরা এ বসিয়ে দেবো। আর ও এর ভ্যালু তো একটু আগে দেখালাম, সেটা কত? ও এ দেখো 10, তাহলে এখানে বসাবো 10 প্লাস হাফ, এখানে আবার এ, ও বি কত? ও বি হচ্ছে 12, আবার হাফ, আবার এ, ও সি কত? সেটা হচ্ছে 8।
into A square. দেখো প্রত্যেকের কাছ থেকে হাফ আর একটা এ যদি কমন নিয়ে নিই আমরা, একটা হাফ কমন যাচ্ছে, একটা এ কমন যাচ্ছে। ওকে, তাহলে আমরা হাফ, এই দেখো এইটুকু অংশ কিন্তু প্রত্যেকটাতেই আছে, দেখো এই পর্যন্ত, তাহলে এটাকে কমন নিয়ে নিই, তাহলে হাফ এ কমন নিয়ে নিই, তাহলে পড়ে থাকছে কত 10 প্লাস কত, কোথায় গেল, ওকে 12, আর থাকছে 8, root over 3/4 A square half. আচ্ছা এটাকে আমি এটাকে একের সাথে গুণ করে দিই, তাহলে এ বাই 2, আর এখানে আমরা যোগ করে নিই, তাহলে 12 আর 8 কত 20, এটা হচ্ছে 30। 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে কত পাবো, এখানে 2 দিয়ে যদি কাটি দেখো তাহলে 15 দুগুণে কত 30, তাহলে 15 এ পেলাম। তাহলে এখানে লিখি যে root over 3/4 A square আছে, এটাকে আমি এ ইন্টু এ করে দিই। ওকে, তাহলে একটা এ কেটে নিতে সুবিধা হবে। তাহলে দেখো এখানে কত থাকছে 15 এ, অর্থাৎ 15 এ। এবার দেখো এই এ এই এ যদি কেটে দিই তাহলে এখানে আমরা কত পাচ্ছি রুট ওভার 3 সঙ্গে এ, ওকে, আর নিচে 4, আর এখানে শুধু থাকলো 15। তাহলে এর ভ্যালুটা আমরা বের করব, তাহলে কোনা কোনা গুণ করি, তাহলে রুট ওভার 3 সঙ্গে এ আর 4 দিয়ে 15কে গুণ করতে হবে, তো 4 15 কত 60 পাবো। তাহলে এ ইকুয়াল টু, আচ্ছা গুণ করছি না আমরা, এই অবস্থায় রাখি, রুট ওভার 3টা কোথায় আসবে নিচে। আচ্ছা এখানে আমরা কি করব, এখানে যদিও এই নিয়মটা ক্লাস 10-এর নিয়ম, ওকে, এখান থেকে যা নিয়মটা করবো একটু ক্লাস 10-এর নিয়ম, যেহেতু তোমরা ক্লাস 9-এ পড়ছো তবুও একটু দেখে নাও। এটাকে বলা হয় হরের করণী নিঃসরণ। ওকে, পরবর্তী ক্লাস 10-এ আসলে তোমরা এটা অবশ্যই জানবে। তো এটা কি করে করতে হয় আমি একটু শর্ট প্রসেসে বলে দিচ্ছি। যা আছে তাই নিলাম, গুণ দেব, যেটা দেওয়া আছে সেটা আরেকবার তুলে নাও, যেটা এখন লিখবেন সেটাকে আবার আরেকবার উপরে লিখি। এতে কি হচ্ছে দেখো, এটা এটা কেটে গিয়ে কিন্তু আবার এই লাইনটা আমি ব্যাক পাচ্ছি। কি করলাম, যেটা ছিল সেটাকে আরেকবার নেব, যেটা লিখবো সেটা উপরে লিখবো। দুটো রুট ওভারের ভিতরে যদি একই সংখ্যা থাকে সেটা আমরা জানি সেখান থেকে 3 হয়। ওকে, এটা আমরা শিখেছি। তাহলে এখানে কত থাকলো 15 গুণন 4 গুণন রুট ওভার 3, 3 দিয়ে 15কে কাটো, 3 5 15, এ ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে 4 5 5 আর 4 গুণ করলে 4 5 20 রুট ওভার 3 এত সেমি। ওকে, এটা এ অর্থাৎ বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এই বাহুর দৈর্ঘ্য কত সেটা 20 রুট ওভার 3। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সেটা কত? 20 √3 সেমি। কিন্তু এখানে আমাদের বের করতে বলেছে ক্ষেত্রফল, তাহলে আমরা লিখব যে PQR এর ক্ষেত্রফল, PQR অর্থাৎ ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল, তাহলে PQR কি ছিল? সমবাহু ত্রিভুজ, তার ক্ষেত্রফল কি ছিল? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, তাহলে এটাই আরেকবার লিখব ইন্টু বাহু স্কোয়ার। ওকে, এত বর্গ সেমি, যেহেতু ক্ষেত্রফল বের করছি। তখন কিন্তু এর ভ্যালু জানি না, এখন কিন্তু আমরা এর ভ্যালু জানি যে বাহু বলতে কি এখানে এ স্কোয়ার। ওকে, বাহু কাকে ধরেছি আমরা? এ কে। এবার এর ভ্যালু তো আমরা বের করেছি, সেটা কত? 20 √3। তাহলে পরবর্তী আমরা কি করব? √3/4, আর এর জায়গায় আমরা বসাবো 20 √3। ওকে, তার উপরে স্কোয়ার, এত বর্গ সেমি। পরবর্তী কী হবে দেখো, √3/4, এটাকে আমরা দুবার লিখবো, অর্থাৎ 20কে দুবার লিখবো, 20 × 20, যেহেতু এর উপরে স্কোয়ার আছে। তাহলে একইভাবে √3 কতবার হবে? দুবার, মানে 20ও দুবার হবে, √3ও দুবার হবে। তাহলে 4 দিয়ে কাটি, 4 5 20, তাহলে পড়ে থাকলো কি দেখো 20কে 5 দিয়ে গুণ করে দিই, বা চলো এখানে লিখি 5 × 20, আর দুটো √3 থেকে একটা 3 বেরোবে, আর এখানে কিন্তু রুট ওভার একটা 3 আছে, তাহলে কত পাচ্ছি? 5 কুড়ি 100, 100কে 3 দিয়ে গুণ করলে 300, √3 এত বর্গ সেমি। ওকে, এটা সেমি হবে একক, এটাই কিন্তু অ্যান্সার। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 71-এ বাকি অঙ্কগুলো করব।